চিড়া মুড়ি খই, সাথে নিয়েছি দই। চিড়া, মুড়ি, খই, দই, আম এগুলো একসাথে করে যদি মিশিয়ে আপনি বছরে একবার না খান, তাহলে কিন্তু আপনার আগামী বছর আসতে আসতে একটা অতৃপ্তি থেকেই যাবে। বাংলাদেশের একটা আম হচ্ছে ফলের রাজা। আর আপনি আমটাকে দই চিড়া দিয়ে যদি না খান, তাহলে সারা বছর যেন একটা অতৃপ্তি থেকে যায়। এই সবগুলোকে একসাথে একসাথে করে খাওয়ার একটা সিস্টেম আছে। আমি আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমগুলোকে আমি এখানে তিনটা আম নিয়েছি, আম্রপালি। আর চিড়া নিয়েছি, মুড়ি নিয়েছি, খই নিয়েছি। দইটা আমি আগে থেকে ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা। আর চিনি নিয়েছি, লবণ নিয়েছি। চিনিটা আপনি চাইলে স্কিপ করতে পারেন, বাট আমি অল্প একটু চিনি নিয়েছি। আর লবণটা আপনি খুব সামান্য পরিমাণে দিবেন, মিষ্টিতে একটু লবণ দিতে হয়, এক চিমটি দিবেন। আমি এক চিমটি দিয়েছি। আর এখন সবগুলোকে একসাথে একটা মানে সিস্টেম আছে, মানে আপনি যে কোনোভাবে মাখালে হবে না, আলতো হাতে মাখাতে হবে যাতে চিড়া, মুড়ি, খই এগুলোর ক্রিসপিনেসটা বজায় থাকে। দেখুন আমি খুব আলতো হাতে মিশাচ্ছি এবং এখন কিছু পরিমাণ মিশাচ্ছি, আর একটু পরে আবার যখন মাখানো হয়ে যাবে তখন আপনি আবার একটু মুড়ি মিক্সড করতে পারেন। এই যে দেখেন মাখাটা কেমন হয়েছে। আমি এখন আবার একটু মুড়ি, চিড়া, খই মিশিয়ে নিলাম যাতে মচমচ ভাবটা থাকে। মচমচা ভাবটা থাকলে কিন্তু মজা লাগে বেশি। এভাবে মাখিয়ে আপনি নিজেও খেতে পারেন এবং পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। ইচ্ছা করলে বাসায় মেহমান আসলে যদি ঘরে থাকে ঝটপট এভাবে মাখিয়ে আপনি সার্ভিং ডিশে দিয়ে চামচ দিয়ে পরিবেশন করতে পারেন। সত্যি খুব খেতে মজা হয় এবং যে কোনো কাউকে খাওয়ালে সে অবশ্যই খুশি হবে। মাখাটা তো আপনারা দেখলেন, এভাবে মাখিয়ে সবাইকে নিয়ে খাবেন।